চলে এসেছি আমরা বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেটা প্রতি বছর জানুয়ারিতে অনুষ্ঠিত হয়। আজকে আপনাদেরকে জানাবো এই বাণিজ্য মেলায় কি কি আকর্ষণীয় অফার চলছে এবং আপনাদেরকে জানাবো কেন বাংলাদেশে এই বাণিজ্য মেলা হয়। এই বাণিজ্য মেলা বাংলাদেশে 1995 সালে প্রথম শুরু হয় এবং বর্তমানে নারায়ণগঞ্জের চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টারে এটা অনুষ্ঠিত হচ্ছে। বাণিজ্য মেলায় আসলে আপনারা এরকম অথেন্টিক চাইনিজ চশমার দোকান পাবেন, যেখানে এরকম অত্যাধুনিক ফোল্ডিং চশমা আছে। এগুলো একটা কিনলে আরেকটা ফ্রি।
মেলা ঢাকা আন্তর্জাতিক মেলায় আগত সকল সম্মানিত দর্শনার্থীদের ঢাকা
এখন যেরকম আমি বাণিজ্য মেলার যে দোকানে আছি, এই দোকানে 3 সেট 3 পিসের দাম মাত্র 1200 টাকা। দোকানে সব আইটেম 120 টাকা। এখানে সব কিচেন আইটেমের দাম 100 টাকা। এবং এবারের বাণিজ্য মেলায় এই দোকানে যে কোনো ব্লেজার 1500 টাকা। বাণিজ্য মেলার এই দোকানে সব ক্রোকারিজের দাম 130 টাকা। আর এই দোকানে মেয়েদের সাজার জিনিস প্রতিটা জিনিসের দাম মাত্র 100 টাকা করে।
অনেকেই বাণিজ্য মেলায় তাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে চায় না, কারণ এটা অনেক বড় হ্যাসেল। তবে এবারের বাণিজ্য মেলায় আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে মা ও শিশুদের জন্য ফ্রি ডাক্তারের পরামর্শ আছে, ব্রেস্ট ফিডিং এর আলাদা এরিয়া আছে এবং বেবিদের ডাইপার চেঞ্জ করার জন্য আলাদা এরিয়া রয়েছে। এবারের বাণিজ্য মেলায় বাংলাদেশ ছাড়াও আরো অনেক দেশ থেকে স্টল এসেছে, যেরকম India, Pakistan, Japan, China, Thailand, Malaysia, Indonesia এবং আরো অনেক দেশের ব্যবসায়ীরা তাদের পণ্য এখানে নিয়ে এসেছে এবং তাদের সব প্রোডাক্ট এখানে প্রমোট করছে। তাহলে কেন প্রতি বছর এই মেলা আয়োজন করা হয়? কারণ আমরা যে এখানে এসে কেনাকাটা করি, এটাতে সকল ছোট বড় মাঝারি উদ্যোক্তাদের অনেক লাভ হয়। তার পাশাপাশি নতুন ও পুরাতন উদ্যোক্তারা তাদের পণ্য ও সেবা সকলের সামনে তুলে ধরতে পারে। তার পাশাপাশি মেলায় বাচ্চাদের জন্য আকর্ষণীয় খেলার জায়গা আছে। এখানে ছোটখাটো একটা শিশু পার্ক বানায় রাখছে। এখানে অনেক ডিফারেন্ট রাইড আছে যেখানে বাচ্চারা এসে এনজয় করতে পারবে। তার পাশাপাশি এবারের মেলায় আপনারা দেখবেন নতুন পদ্ধতিতে আইসক্রিম বেচতেছে। এখানে রিয়াল এসব ফ্রুটস দিয়ে তারা এই আইসক্রিমটা বানাচ্ছে। ওরা এই ফলগুলা কেটে জাস্ট রোলারে লাগায় দেয়, তাইলেই হয়।
খাবার পাওয়া যায়।
আর তাছাড়াও এই মেলায় এরকম আরো অনেক ফুড কোর্ট আছে, যেখানে অনেক হোটেল আর রেস্টুরেন্ট তাদের নানান খাবার নিয়ে আসছে। তার পাশাপাশি এবারের মেলায় জুলাই চত্বরও করা হয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগছে, কারণ এই দিনটা আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা দিন ছিল। আমরা কম মানুষ এটার জন্য রক্ত দেয়নি, অনেক মানুষ তাদের জীবন দিয়েছে এই দিনটার পিছনে। তাই এই বাংলাদেশ 2.0 কে রিপ্রেজেন্ট করে যে এই জায়গাটা সাজানো হয়েছে, সেটা দেখেই ভালো লাগছে। এখানে শহীদ মীর মুগ্ধের স্মরণে একটা পানির ফিল্টার দেওয়া আছে, সবাই যেন বিশুদ্ধ পানি আপনার সাথে নিয়ে যেতে পারেন। এখন পানির জন্য আর কারো জীবন দিতে হবে না। এই মেলায় আমাদের অনেক দেশীয় কোম্পানির স্টল রয়েছে, যে স্টলগুলোতে ওরা নানান প্যাকেজ এবং অফার দিচ্ছে। যেরকম প্রাণের এই স্টলে আসলে আপনারা একটা জুস কিনলে আরেকটা জুস ফ্রি পাবেন। থেকেও বড় ব্যাপার হচ্ছে এই মেলায় নানান বিদেশি ইনভেস্টররা আসে, যারা আমাদের এই লোকাল বিজনেসে ইনভেস্ট করে। এই মেলায় বিশাল বড় বড় চুক্তি সম্পূর্ণ হয়, আর এভাবেই আমাদের রপ্তানির নতুন বাজার তৈরিতে এই বাণিজ্য মেলা সহায়তা করে। এবারের মেলায় আপনারা চাইলে এরকম ফ্রি 360 ভিডিও করতে পারবেন। এই বাণিজ্য মেলা শুধু একটা মেলা না, এটা আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশাল বড় ভূমিকা পালন করে। আর তাছাড়া এবার বাণিজ্য মেলায় আছে বাংলাদেশের জেলের কয়েদিদের হাতে বানানো প্রোডাক্টের স্টল। এখান থেকে আপনারা তাদের হাতে বানানো প্রোডাক্ট খুব কম দামে কিনতে পারবেন। আর বাণিজ্য মেলায় আসলে বিখ্যাত রাজা চা খাইতে ভুলবেন না। বাণিজ্য মেলা চলবে আর মাত্র কয়েকদিন, তাই আপনারা চাইলে এখানে শেষের দিকে এসে ঘুরে যেতে পারেন, কারণ এখানে এখন সব প্রোডাক্টেই ছাড় দিচ্ছে।